জল ছাড়াই লোভনীয় স্বাদের এই আমড়ার আচার বানানোর জন্য প্রথমেই ধুয়ে জল ঝরানো আমড়ার মোটার দিকে অল্প করে কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে এইভাবে দু টুকরো করে বা নোড়ার সাহায্যে একটু সাবধানে ফাটিয়ে নিতে হবে। আর কেউ চাইলে গোটা আমড়া দিয়েও এই রেসিপি বানাতে পারেন। এরপর সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে আমড়ার টুকরো দিয়ে দেড় থেকে দু মিনিট একটু ভেজে নিয়েই স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আমড়া মজে এলে ভেঙে রাখা ভেলি গুড় মিশিয়ে একটুও জল না দিয়েই কিছুক্ষণ নাড়ার পর গুড়টা সম্পূর্ণ গলে গেলে গ্যাস বাড়িয়ে আরও আট থেকে দশ মিনিট ফুটিয়ে ঘন করে নিতে হবে। সেই সময় শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি আর মেথির মধ্যে অল্প নুন দিয়ে একটু মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে গোটা কালো সর্ষে মিশিয়ে হালকা দানা দানা করে গুঁড়িয়ে আচারের মধ্যে ঢেলে বিট নুন মিশিয়ে গ্যাস বন্ধ করে আচারটা একটু ঠান্ডা হয়ে গেলে ভিনিগার মিশিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে একটা পরিষ্কার ও শুকনো কাঁচের শিশিতে ঢেলে ঢাকনা বন্ধ করে রাখতে হবে।